আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম আমাদের খামার থেকে ডেলিভারি করতেছি এক মাস বয়সের ফাউমি_মুরগির বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো যারা ব্রুডিং করতে পারেন না তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। বাচ্চাগুলো নেওয়ার জন্য ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন। দেখুন আমরা বাছাই করে এ গ্রেডের ভালো বাচ্চাগুলো এখন ডেলিভারি করছি। এক আপু আসছে চিতলমারি থেকে এবং আর একটা ডেলিভারি দিচ্ছে এক প্রবাসী ভাই তার বাড়ির জন্য এই বড় ফাউমি_মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিছে, সেটাই এখন আমরা ডেলিভারি করছি। জি দেখুন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ফাউমি_মুরগির বড় বাচ্চা পালন করতে আপনার খুব বেশি কষ্ট হবে না, এটা বাড়ির আঙিনায় অথবা ছাদে ছেড়ে পালন করতে পারবেন, কারণ এগুলো ভ্যাকসিন করা আছে এবং যথেষ্ট উপযুক্ত বয়স হয়ে গেছে, এক মাসের উপরে বয়স। তাই আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ম্যাক্সিমাম ভাই ও বোনেরা আপনারা জিরো বাচ্চা অনেকে নিতে চান না, কারণ আপনারা ব্রুডিং করতে ভয় পান এবং অনেকের ব্রুডিংয়ের অভিজ্ঞতা থাকে না। তারা এই ধরনের বাচ্চা কিন্তু আমাদের কাছে সবসময়ের জন্য চান। আমাদের সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় কিন্তু এই ধরনের বাচ্চা আমরা তৈরি করি, নিজেদের খামার থেকে ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন আমরা কিভাবে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ফাউমি_মুরগি সাধারণত আপনার খাবার দেশি মুরগির মতনই আপনি খাবার দিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনার অতিরিক্ত কোনো খাবার ফিড দেওয়া লাগবে না। আপনি যদি ফিড না খাওয়াতে চান আপনি কুড়ো ভুসি খাওয়াইও এদের বড় করতে পারবেন, মানে ডিমের উপযুক্ত করে তুলতে পারবেন। এখন তো এক মাস অলরেডি বয়স হয়ে গেছে, বাকিটা খাবার আপনি কুড়ো ভুসি দিয়ে গম দিয়ে ভুট্টা দিয়ে খাওয়াতে পারবেন। এরা সব ধরনের খাবারে অভ্যস্ত থাকে। এরা একবার ডিম দেওয়া শুরু করলে টানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। এদেরকে ডিমের রানী বলে ফাউমি_মুরগির বাচ্চাকে। এই যে আপুটা আমার ডেলিভারি নিয়ে যাচ্ছে চিতলমারি। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।
কেন ভাই দুই কেন দাও। আবার দোকান আছে।